হ্যালো আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি নিউ একটা ব্লগ নিয়ে, বিয়ে বাড়িতে চলে আসছি। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওটা দেখে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ পেজটা ফলো দিয়ে নেবেন। তো তাহলে আপনারা নতুন নতুন আরও সুন্দর সুন্দর অনেক ভিডিও পাবেন এবং দেখতে পারবেন আপনারা। হ্যাঁ, এই যে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর কিউট কিউট বেবিরা ফটোশ্যুট নিতেছে, কত সুন্দর লাগতেছে তাদেরকে। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যায়ে একটা অনেক সুন্দর একটা সিন আছে, সেটা হলো মা বউকে কিভাবে ভালোবাসতে হয়, বউকে কিভাবে শ্রদ্ধা করতে হয়, সেটাই আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দেখতেই তো পারতেছেন কত সুন্দর ফটোশ্যুট নিতেছে আপুরা ভাইয়ারা। এই যে আপুর আর ভাইয়ার বিয়ে আজকে। তো আপু আর ভাইয়ার জন্য আজকে আপনারা দোয়া করবেন মন খুলে, যাতে ভাইয়া আর আপুরা তারা যে অনেক সুখী হতে পারে। তো মূলত তাদের বিয়েটা হলো মানে প্রেমের বিয়ে বলতে প্রেমের বিয়ে আর কি, দুজন দুজনকে ভালোবাসে, তারপরেই আর কি তাদের বিয়ের অনুষ্ঠান কিংবা বিয়ে হয়েছে এখানে আমাদের কমিটি সেন্টারে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি। তো দেখতে থাকেন ভিডিওটা। আর হ্যাঁ, আপনারাও যদি আমাদের এই কমিটি সেন্টারে যদি পার্টি করতে চান তো আপনারাও করতে পারবেন পার্টি, সমস্যা নাই। তো আমার পেজে তাহলে আমার পেজ মেসেঞ্জারে ইনবক্সে মেসেজ করতে হবে, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই যে এখন খাওয়া দাওয়া হচ্ছে, এই যে খাইতেছে। তো আমাদের এখানকার খাবারের মান খুবই ভালো। হ্যাঁ, যদি আপনারা কখনো পার্টি করেন বা করতে আসেন তখনই বুঝতে পারবেন যে আমাদের এখানকার খাবারের মান কতটা সুন্দর, কতটা ভালো। আর আমাদের এখানে শুধু বিয়ে না, মানে বিভিন্ন ধরনের পার্টি করা যাবে এবং কি পিকনিক, তারপর আপনার বার্থডে পার্টি, মানে যত ধরনের পার্টি আছে বা যত ধরনের অনুষ্ঠান বলতে আছে, ঠিক আছে, সেগুলো সবই করতে পারবেন আমাদের এখানে। তো সেই জন্য অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে, বেশিরভাগ আর্মিদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে, আর্মি পার্সনদের জন্য, এবং সিভিলদের জন্য আর কি আছে সুযোগ সুবিধা। আগে সিভিলরা পার্টি এখানে করতে পারে না, এখন বর্তমানে এখানে সিভিলদের জন্য পার্টি বুকিং নেওয়া হয়। আগে ছিল না এই সিস্টেমটা, তো এখন নেওয়া হয়। তো আপনারা সিভিল যারা আছেন তারাও এখানে বুকিং নিয়ে মানে বিয়ের অনুষ্ঠান কিংবা পিকনিক কিংবা বার্থডে পার্টি সকল ধরনের সব কিছুই এখানে করতে পারবেন। তো এখানে আমাদের এখানে বুকিং চার্জ খুবই কম, হ্যাঁ, বাইরের থেকে যে সিভিলে যেখানে ধরেন আপনি চল্লিশ হাজার টাকা বুকিং ভাড়া, আমাদের এখানে ধরেন ষোলো হাজার টাকা, হ্যাঁ ভাড়া পড়ে, ষোলো কি সতেরো হাজার টাকা ভাড়া পড়বে। হ্যাঁ, সার্ভিস চার্জ মিলে একবার আপনার ধরেন এই আর কি আঠারো উনিশ হাজার টাকা যাবে আর কি বুকিং, শুধু বুকিং মানে খাবার বাদে। আর খাবারের বিলটা হলো আলাদা আর কি, ওইটা মেনুতে যেটা আসে ওই বিলটাই আপনাদের দিতে হবে। তো এই যে দেখতেই পারতেছেন সুন্দর সুন্দর আপুরা ফটোশুট নিতেছে, ভাইয়ারা ফটোশুট নিতে। তারপরে এই যে ধরেন ধরেন স্টেজগুলো করছে কিংবা এই যে যে ডেকোরেশনগুলো করছে সেটা এটা কিন্তু আবার আলাদা, এটা আপনাদের মানে বাইরের থেকে আনতে হবে, কিংবা আমাদের আমাদের পরিচিত লোক আছে সেই লোকের সাথে আপনারা যোগাযোগ করে মানে এরকম ডেকোরেশন করতে পারেন, কিংবা এর থেকে ভালো অনেক সুন্দর ডেকোরেশনও করতে পারেন। তারা ডিজাইন দেখাবে, সেই ডিজাইনের মতো আপনারা ডেকোরেশন করে নিতে পারবেন। আর আমাদের যে পরিচিত লোক ডেকোরেশনের, তার থেকে যদি আপনারা নেন তাহলে কম টাকার ভিতরে নিতে পারবেন। আর এই যে হ্যাঁ, যে আমি সিনটা দেখাতে চাইছিলাম সেটা হলো এই যে দেখেন, তারা দুজন দুজনকে কিন্তু খুব ভালোবাসে। অনেক বছর তারা দুজন দুজনকে ভালোবেসে আসছিল, তারপরেই তাদের বিয়ে আর কি। হ্যাঁ, তো এই যে দেখেন এখন জামাই বউকে খাওয়াই দিবে, ঠিক আছে? সেই ভিডিওটাই এখন দেখবেন, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। হ্যাঁ, রিকোয়েস্ট হলে শেয়ার দিয়ে দিবেন। আর এই যে দেখেন ভাইয়াটা এখন তার বউকে খাওয়াই দিবে। হ্যাঁ, আর হ্যাঁ, এই ভাইয়া আর এই আপুর জন্য আপনারা মন খুলে দোয়া করবেন, তারা যেন সুখী হয়, তাদের লাইফটা যেন ভালোভাবে কেটে যায় সারাটা জীবন, সেই দোয়াটাই আপনারা করবেন। হ্যাঁ, আর ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন।